সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার ৭ই আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা IP press 07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার ধান বাজারে। দর্শক, আজকে কৃষক কোন ধান বাজারে নিয়ে আসছে এবং কত দাম বলছে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা কৃষকের মুখ থেকে আজকে ধানের বাজার দরটা জেনে আসি। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। এ খাটো বাবু।
খাটো বাবু, কত বলছে? কত বলছে দাম?
এ 1380 টাকা।
1380। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
বাসমতি ধান নেন।
বাসমতি। কত বলছে বাজার?
30 টাকা।
কত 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 30?
1800।
1800।
এই তো ইন্টারভিউ দাও।
আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, খাটো ভাই, রড মিনি ধান নিয়ে আসে কেমন আছে না?
কত বলছে বাজার?
কোন কত? 1300।
1300। 1300। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে কাকা?
রড মিনি
রডমিনি। কত বলছে?
60, 70, 80, 1400, 1400, 60, 70, 80।
কত? 60 70? 1400। এটা কি ফ্রেশ?
লোক নেই।
ফ্রেশ।
হ্যাঁ, ফেরে জানি, ফেরে জানি, লোকজন নেই। আমরা সেরকম দাম।
আসসালামু আলাইকুম ভাই, ধান কি বিক্রি করে দিলেন?
জি ভাই,
কত করে বিক্রি করলেন?
1375 টাকা।
1375। কি ধান এটা?
এটা খাটো বাবু।
খাটো বাবু। ভাই, ধানের দাম কি বেড়েছে না কমেছে? মনে আছে কমেছে।
কমেছে আগের থেকে।
কত টাকা কমেছে ভাই মনে?
আগে 1420 30 এরকম বিক্রি হচ্ছিল, এখন
1420-30। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
রড মিনি ধান
রডমিনি। কত বলছে?
এই 1460, 70।
1460-70। রডমিনি ধানের দাম কি বেড়েছে না কমেছে?
কমেছে, বাড়ছে এই।
কমে গেছে। কত টাকা কমেছে? 50 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন? রডমিনি। কত বলছে? 1300 সমান।